পিঞ্জিরা ছাড়িয়া রে পাখি, পিঞ্জিরা ছাড়িয়া রে পাখি যেতে না রে চায়, দমের পাখি যমে লইয়া যায় রে, দমের পাখি যমে লইয়া যায়। আহারে পিঞ্জিরার পাখি কখনো জানে না, কাল যমে ধরিয়া নিবে মানবে না মানা। আহারে পিঞ্জিরার পাখি কখনো জানে না, কাল যমে ধরিয়া নিবে মানবে না মানা। ওর থেকে দূরে নিয়ে যায়, দেহের থেকে দূরে নিয়ে যায় ধরিয়া ডানায়। দমের পাখি যমে লইয়া যায় রে, এই দমের পাখি যমে লইয়া যায়। আপন মনে থাকতো পাখি পিঞ্জিরার ভিতর, অনেক দুঃখের মাঝে কোনোদিন ভাবিত না পর। আপন মনে থাকতো পাখি পিঞ্জিরার ভিতর, অনেক দুঃখের মাঝে কোনোদিন ভাবিত না পর। মাটিতে মিশিয়া যাবে পাখি, মাটিতে মিশিয়া যাবে জানি এক সময়। দমের পাখি যমে লইয়া যায় রে, দমের পাখি
যমে লইয়া যায়।
পিঞ্জিরা ছাড়িয়া রে পাখি,
পিঞ্জিরা ছাড়িয়া পাখি
যেতে না রে চায়,
দমের পাখি যমে লইয়া যায় রে।